একটা কথা আগে জেনে রাখুন, এই গল্পে কোনো জাম্প স্কেয়ার নেই, কোনো চিৎকার নেই, কোনো রক্ত নেই। এই গল্পটা শোনার পর আপনি আর খেয়াল না করে নিজের ঘরে একা থাকতে পারবেন না। কারণ এই গল্পটা শুরু হয় একটা খুব সাধারণ জিনিস দিয়ে, একটা স্টিলের গ্লাস, যেটা আপনি নিজে রাখেননি, কিন্তু প্রতিদিন সকালে আপনার টেবিলের ওপরই পাবেন। আর একদিন সেই গ্লাসে জল থাকবে, যখন আপনার ঘরের সব কল বন্ধ। যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনেন, তাহলে আজ রাতে ঘুমানোর আগে আপনি নিজেও খেয়াল করবেন আপনার ঘরে কোনো কিছু নড়ছে কিনা। রাতের সময়টা ঠিক মনে নেই। ঘড়িটা দেয়ালে ঝুলছিল, কিন্তু কাঁটা নড়ছিল না। এমন না যে সময় থেমে গেছে, বরং মনে হচ্ছিল সময়টা আর এই ঘরের ভেতরে ঢুকতে চায় না। পুরনো সরকারি কোয়ার্টার, একসময় রেলওয়ের কর্মীদের জন্য বানানো হয়েছিল, এখন প্রায় ফাঁকা। একটা ঘরে একজন মানুষ থাকে, সুমন। সে বেশি কথা বলে না। দিনে অফিস, রাতে ঘর। ঘরের ভেতর আলো কম, জানলার বাইরে লোহার গ্রিল। সব মিলিয়ে জীবনটা নিয়মে বাঁধা। সমস্যাটা শুরু হয় একটা ছোট জিনিস দিয়ে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সুমন দেখত তার রান্নাঘরের টেবিলে একটা স্টিলের গ্লাস রাখা। সে নিজে রাখেনি, সে নিশ্চিত। প্রথম দিন ভেবেছিল ভুলে গেছে। দ্বিতীয় দিন কাকতালীয়। তৃতীয় দিন গ্লাসের ভেতরে জল ছিল। ঘরের সব কল বন্ধ, জলের ট্যাঙ্ক খালি। সেদিন রাতে সে ঘুমায়নি, চেয়ারে বসেছিল, হাতের কাছে লাঠি। দরজা বন্ধ, জানলা বন্ধ। রাত বাড়ার সাথে সাথে ঘরের ভেতরের শব্দগুলো বদলাতে শুরু করল। ফ্যানের শব্দ আর আগের মতো না, মাঝে মাঝে থেমে যাচ্ছিল, আবার চলছিল। ঠিক একটা ছেচল্লিশ মিনিটে রান্নাঘর থেকে একটা শব্দ এলো, টুক করে, যেন কেউ গ্লাস নামিয়ে রাখল। সুমন উঠল না, কারণ সে জানত যদি উঠে দেখে ফেলে তাহলে আর আগের অবস্থায় ফেরা যাবে না। কিন্তু শব্দ থামল না, টুকটুক করে আওয়াজ আসতেই থাকল। প্রতিটা শব্দে তার বুকের ভেতর চাপ বাড়ছিল। শেষে সে দাঁড়াল, ধীরে ধীরে রান্নাঘরের দিকে গেল, লাইট জ্বালাল। টেবিলের ওপর তিনটে গ্লাস, তিনটেতেই জল। আর টেবিলের চেয়ারে একটা মানুষ বসেছিল। না, মানুষ না, কিছু একটা মানুষের মতো বসার চেষ্টা করছে। মাথাটা একটু বেশি নিচু, ঘাড়টা অস্বাভাবিক বাঁকানো, হাত দুটো টেবিলের ওপর রাখা, কিন্তু আঙুল গোনা যায় না। সুমন কথা বলেনি, সে শুধু দাঁড়িয়েছিল।
ওটা ধীরে মাথা তুলল। চোখ ছিল না, কিন্তু তাকিয়ে থাকার অনুভূতি ছিল। তারপর খুব স্বাভাবিক গলায় বলল, আজ দেরি হয়ে গেল, আগে তিনজন ছিলাম। সুমনের পা আর নড়ছিল না। ওটা আবার বলল, এই ঘরটা খালি থাকে না, শুধু মানুষ বদলায়। ফ্যানটা বন্ধ হয়ে গেল। অন্ধকার, আর অন্ধকারের ভেতর কিচ্ছু একটা হাঁটার শব্দ, খুব ধীরে, খুব কাছ দিয়ে। অন্ধকারটা খুব বেশি সময় ছিল না, হয়তো কয়েক সেকেন্ড, হয়তো কয়েক মিনিট। যখন আবার আলো জ্বলল, রান্নাঘর ফাঁকা। টেবিলের নিচে চেয়ারটা ঠেসে রাখা, তিনটে গ্লাস নেই, টেবিল শুকনো, সবকিছু স্বাভাবিক। এই স্বাভাবিকটাই সবচেয়ে অস্বাভাবিক। সুমন সারা রাত বসেছিল, ঘুমায়নি। চোখের পাতা ভারী হচ্ছিল, কিন্তু সে ঘুমাতে যায়নি, কারণ সে জানত ঘুমালেই কিছু একটা বদলে যাবে। ভোরের দিকে হালকা আলো জানলা দিয়ে ঢুকল। সুমন ধীরে ধীরে রান্নাঘরে গেল। টেবিলের কোণে একটা জিনিস পড়েছিল, একটা পুরনো চাবি, লম্বা, কালচে। চাবির মাথায় খোদাই করা একটা নম্বর, সি সতেরো। এই নম্বরটা সে আগে দেখেছে। কোয়ার্টারের গেটের পাশে যে পুরনো লকডাপ ঘরটা আছে, সেটার দরজায় এই নম্বর লেখা। সেটা স্টোর রুম, বছরের পর বছর খোলা হয়নি। সুমন কাজে গেল সেদিন, কিন্তু মাথা কাজে ছিল না। বারবার মনে হচ্ছিল কেউ তার পেছনে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছে। সহকর্মীরা বলল, আজ তোর চেহারা কেমন লাগছে রে? সে উত্তর দেয়নি। সন্ধ্যের পর সে সরাসরি স্টোর রুমের সামনে গেল। দরজা ধুলোয় ঢেকে, তালায় মরছে, কিন্তু চাবিটা একদম ঠিকঠাক ঢুকে গেল। দরজা খুলতেই একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এলো, ফ্রিজের মতো ঠান্ডা নয়, বরং ভেজা, স্যাঁতসেঁতে। ভেতরে লাইট জ্বালাতেই দেখা গেল একটা সারি খাট, পুরনো লোহার খাট। প্রতিটা খাটের পাশে একটা করে নাম লেখা, হাতের লেখা, কালো কালি। সুমন পড়তে শুরু করল। একটার নাম রঘু দাস, তারিখ উনিশশো আটানব্বই। পরেরটা মলয় সেন, দু হাজার চার। আরও কয়েকটা। শেষ খাটটার নাম পড়েই তার গলা শুকিয়ে গেল। সুমন চক্রবর্তী, তারিখ ফাঁকা। খাটটার ওপর একটা স্টিলের গ্লাস রাখা, খালি গ্লাস। ঠিক তখনই স্টোর রুমের দরজাটা পেছন থেকে বন্ধ হয়ে গেল। লাইট নিভে গেল। অন্ধকারে কিচ্ছু একটা নড়ছে। খাটের লোহার ফ্রেমে নখের আঁচড়ের শব্দ। একটা গলা বলল, তুই বসবি না? তোর জায়গাটা তো খালি রাখা হয়েছে।
সুমন দৌড়াতে চেয়েছিল, কিন্তু জায়গা ছিল না। খাটগুলো একটার পর একটা তার দিকে সরে আসছিল, আর অন্ধকারের ভেতর আরও গলা, আমরাও একসময় একাই ছিলাম, আমরাও শুধু ঘর ভাড়া নিয়েছিলাম, রাতের শব্দগুলো আমরা এভাবেই শুনেছিলাম। শেষে কেউ তার কাঁধে হাত রাখল। হাতটা ঠান্ডা নয়, অস্বাভাবিক উষ্ণ, আর খুব ধীরে বলল, কাল সকালে তোর টেবিলে একটা গ্লাস থাকবে, ভর্তি। তারপর হাতটা কাঁধ থেকে সরে যেতেই আলো জ্বলে উঠল। স্টোর রুম ফাঁকা, খাট নেই, নাম নেই, কোনো গ্লাস নেই, শুধু মেঝের মাঝে একটা ভেজা দাগ, যেন কেউ অনেকক্ষণ দাঁড়িয়েছিল। সুমন বাইরে বেরিয়ে এলো। দরজা খোলা, তালায় কোনো চিহ্ন নেই। সে কাউকে কিচ্ছু বলল না, কারণ কি বলবে? যে জিনিসটা সে দেখেছে সেটা ভাষায় আসে না। সেই রাত রাত এগারোটা নাগাদ সে ঘরে ঢুকল। ঘর অদ্ভুতভাবে পরিষ্কার। টেবিলের ওপর একটা স্টিলের গ্লাস, ভর্তি জল। সে গ্লাসে হাত দিল না, জানলার পাশে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই পেছন থেকে শব্দ, জলের মধ্যে কিছু পড়ছে। সে ঘুরে তাকাল। গ্লাসের জল নিজে নিজে কাঁপছে, মাঝখানে একটা ছোট ঢেউ উঠছে, যেন ভেতর থেকে কেউ নিঃশ্বাস নিচ্ছে। হালকা একটা গন্ধ, ভেজা কাপড় আর পুরনো ঘরের। তারপর একটা ফিসফিস, আমরা একা থাকি না। শব্দটা কানে নয়, মাথার ভেতরে। ঘরের দেওয়াল। সুমন খেয়াল করল দেয়ালের রং খসে পড়ছে, রঙের নিচে আরও একটা স্তর, আর সেই স্তরে নখে দিয়ে আঁচড়ের দাগ, অনেকগুলো, একটার ওপর আর একটা। দেয়ালে কানে লাগিয়ে শুনতেই ভেতর থেকে কেমন একটা শব্দ, এই ঘরটা শ্বাস নিচ্ছে। পরের দিন অফিসে বসে সে খেয়াল করল তার হাতের আঙ্গুলে হালকা কালো দাগ, কালি না, পোড়া দাগও না, যেন ভেতরের কিছু চামড়া ঠেলে বেরোচ্ছে। সহকর্মী বলল, তুই এখানে নতুন কি? সুমন মাথা নাড়ল। লোকটা ধীরে বলল, এই কোয়ার্টারে না, এই শহরে। সুমন কিছু জিজ্ঞেস করার আগেই লোকটা চলে গেল। আবার স্টোররুম। সন্ধে সে নিজে থেকেই স্টোররুমের সামনে গেল। দরজা খোলা, ভেতরে লাইট নেই, কিন্তু ভেতর থেকে চেয়ারের শব্দ, কেউ বসছে। সুমন ঢুকল। এবার খাটগুলো আছে আগের মতোই, কিন্তু এবার সব খাটের ওপর একটা করে মানুষ বসে, চুপচাপ, মুখ নামানো, সবাই একই দিকে তাকিয়ে। একটা খাট খালি, সুমনের নাম লেখা, তারিখ আজকের। কেউ মুখ তুলল, চোখ নেই, শুধু গর্ত।
একসাথে সবাই বলল, রাত হলে আমরা জাগি, দিন হলে তুই থাকিস, এটাই নিয়ম। সুমন পিছিয়ে গেল, দেয়ালে ঠেকে দাঁড়াল। একজন উঠে এলো, খুব ধীরে, গলার স্বর শান্ত, ভয় পেও না, প্রথমে আমাদেরও এমনই হয়েছিল। সে কাছে এসে সুমনের বুকের ওপর আঙুল রাখল, ঠিক হার্টের জায়গায়। এটা আর বেশি দিন তোর না। সুমন এখনও ঘরে থাকে। সে কাজে যায়, কথা বলে, হাসে, কিন্তু রাতে ঘরের লাইট নিভে গেলেই দেয়ালের ভেতর থেকে কেউ হাত বাড়ায়। স্টিলের গ্লাসটা এখন আর খালি হয় না। আর স্টোর রুমের দরজায় একটা নতুন নাম উঠেছে, তোমার নয়, কারও নয়, খালি রাখা। তারপর এক রাত, ঘড়িতে তখন রাত একটা সতেরো মিনিট। ঘরের লাইট জ্বলছে, কিন্তু আলোটা ঠিক আলো না, ছায়াগুলো দেরিতে নড়ে। সুমন চেয়ারে বসে, চেয়ারের চার পা মেঝেতে ছুঁইয়ে আছে, কিন্তু মনে হয় কিছু একটা মাঝখানে ঝুলে আছে। স্টিলের গ্লাসে জল এবার নড়ছে না, জলটা স্থির, অস্বাভাবিকভাবে স্থির। হঠাৎ জলের ওপর একটা বৃত্ত তৈরি হল। কেউ নিঃশ্বাস ছাড়ল, ঘরের ভেতরে না, জলের ভেতর থেকে। শব্দ, খুব হালকা শব্দ হল, খট করে, যেন কেউ নখ দিয়ে গ্লাসের ভেতর দিকটা আঁচড়াচ্ছে। সুমন চোখ ফেরাতে পারছে না, কারণ চোখ ফেরালেই পেছনে কিছু থাকবে, এই নিশ্চিত অনুভূতি। তারপর জলের ভেতর একটা মুখ ভেসে উঠল, চেনা না, অচেনাও না। মুখটা ধীরে ধীরে উপরের দিকে উঠছে, ঠোঁট নড়ল। তুই এখনও পুরোপুরি ঢোকাসনি। ঘরের কোণ। হঠাৎ ঘরের কোণাটা গাঢ় হয়ে গেল, কালো না, গাঢ়, যেন আলো সেখানে ঢুকতে রাজি না। সেই গাঢ় অংশটা নড়ল। কোনো আকার নেই, তবু ওখানে কিছু আছে, এই অনুভূতিটাই শ্বাস আটকে দেয়। একটা শব্দ এলো, চেয়ার টানার শব্দ, কিন্তু সুমন নড়েনি, মানে কেউ আরেকটা চেয়ারে বসেছে, তার খুব কাছে। কেউ বলল না, শ্বাসের শব্দও না, কিন্তু ঘরের তাপমাত্রা হঠাৎ কমে গেল। দেয়ালের ভেতর দেয়ালের দিকে তাকিয়ে সুমন দেখল, দেয়ালের ভেতর একটা ছায়া হাঁটছে। ছায়ার মতো না, বরং দেয়ালটাই স্বচ্ছ হয়ে গেছে। ভেতরে একটা করিডোর, আর করিডোরে অনেক দরজা। সব দরজার গায়ে নাম নেই, শুধু তারিখ। আজকের তারিখটা সবচেয়ে উজ্জ্বল। শব্দটা আবার পেছন থেকে, দরজা খুলে দে। একই গলা না, অনেক গলার মিল, একসাথে, কিন্তু কানে না, বুকের ভেতরে। সুমন দাঁড়াল, তার পা মেঝেতে লাগছে না।
এটা সে বুঝতে পারল তৃতীয় ধাপে। প্রথমে বুঝেছিল হাঁটু হালকা, তারপর ওজন নেই, শেষে ছায়া নেই। স্টোর রুমে ফিরে যাওয়া সে বুঝতে পারল না কখন সে সেখানে এলো। স্টোর রুম এবার আলো জ্বলছে। সব খাটে লোক বসে আছে চুপচাপ। একটা খাট খালি, এবার সেখানে নাম নেই। খাটের পাশে একটা আয়না। সুমন আয়নায় তাকাল। সে নিজেকে দেখল না, তার জায়গায় একটা ফাঁকা জায়গা, কিন্তু ফাঁকাটারও একটা আকার আছে। পেছন থেকে কেউ বলল, এখন তুই ঠিক জায়গায়। স্টোর রুমের দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। ভেতরে কেউ চিৎকার করছে না, কেউ কাঁদছে না, কারণ এখানে যারা আসে তারা জানে কিছু জায়গায় ভয় কাজ করে না, শুধু অভ্যস্ত হওয়া। এখানে থামছি। স্টোর রুম পুরো অন্ধকার হয়ে গেল, কিন্তু হঠাৎ একটা ছোট লাল আলো জ্বলে উঠল, সিসিটিভি মনিটর। মনিটরে দেখা যাচ্ছে ঘরটা আবার আগের মতো স্বাভাবিক, চেয়ার, টেবিল, স্টিলের গ্লাস সব ঠিক। কিন্তু মনিটরের এক কোণে একটা টাইম স্ট্যাম্প চলছে, রাত একটা সতেরো। সময় এগোচ্ছে না, একই জায়গায় আটকে আছে। আর মনিটরের নিচে এক লাইনের লেখা ধীরে ধীরে ভেসে উঠল, সাবজেক্ট not released. ঠিক তখনই মনিটরের প্রতিফলনে একটা ছায়া দেখা গেল। ছায়াটা ক্যামেরার সামনে নয়, মনিটরের সামনে দাঁড়িয়ে। আর সেই ছায়াটা মনিটরের দিকে তাকিয়ে নয়, সোজা বাইরে তাকিয়ে, যেন এই গল্পটা শোনা মাত্রই আরেকটা জায়গায় কেউ জায়গা নিচ্ছে। লাইট নিভে গেল। স্টোররুমে শেষ যে শব্দটা শোনা গেল, একটা নতুন চেয়ার টানার শব্দ। এবার তোমরাই বলো, এই সাবজেক্টটা কি সুমনই ছিল, নাকি তার আগেও কেউ ছিল আর তার পরেও কেউ হবে? কমেন্টে অবশ্যই নিজের মতামত জানাও।